Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে এক্স সমান root five plus root three by root five minus root three এবং এক্স ওয়াই সমান এক হলে দেখাও যে x square minus x y plus y square by x square plus x y plus y square সমান একষট্টি বাই তেষট্টি। তাহলে এখানে এর সরল এই সাইডটা সরল করলে আমরা এক্স প্লাস ওয়াই পাবো এবং এক্স ওয়াই পাবো। এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে, সেটা এখন বসাতে হবে। এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া নেই, সুতরাং এক্স প্লাস ওয়াইয়ের মান প্রথমে আমাদের বের করতে হবে। তো এক্স সমান আছে root five plus root three by root five minus root three, R x Y সমান এক আছে, তাহলে এখান থেকে বলা যায় ওয়াই সমান ওয়ান বাই এক্স, অর্থাৎ এক্সের মান যা হবে ওয়াই এর মান ওয়ান বাই এক্স, অর্থাৎ তার অনন্যক হবে। তাহলে এখানে এই পুরো এই সংখ্যাটাকে উল্টে লিখব, root five minus root three root five plus root three. তাহলে এক্স প্লাস ওয়াই সমান এটা এক্স প্লাস এবার লিখব ওয়াই, ওয়াই মানে root five minus root three by root five plus root three. Root five minus root three এবং root five plus root three এর লসাগু root five plus root three into root five minus root three. তাহলে root five minus root three দিয়ে এই লসাগুকে ভাগ করলে এটা এটা কেটে যাবে, root five plus root three থাকবে, root five plus root three দিয়ে রুট ফাইভ প্লাস রুট থ্রিকে গুণ করতে হবে, তাহলে root five plus root three তার হোল স্কোয়ার প্লাস এই root five plus root three দিয়ে লসাগুকে ভাগ করলে root five minus root three থাকছে, এটা দিয়ে রুট ফাইভ মাইনাস রুট থ্রিকে গুণ করলে root five minus root three থাকবে। তাহলে দেখো ওপর পার্টটা কি হচ্ছে, আমরা two into a square plus b স্কোয়ারের সূত্র জানি, সূত্রটা হলো a plus b whole square plus a minus b whole square. আর নিচের পার্টটা দেখো a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. তো তাহলে এখানে a plus b whole square mine plus a minus b whole square, root five কে ধরলে রুট থ্রি কে বি ধরলে এটা a plus b whole square plus a minus b whole square, অর্থাৎ two into a square minus b square সূত্রে আমরা ব্যবহার করে এটা লিখবো। আর নিচের পার্টটাকে a plus b into a minus b অর্থাৎ a square minus b square সূত্র ব্যবহার করে লিখবো। তাহলে উপরটা লিখবো two into A square plus B square, আর নিচেরটা লিখব A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. তো এটা সমান টু দিলাম, রুট ফাইভ তার হোল স্কোয়ার, তাহলে five minus root three whole square অর্থাৎ থ্রি, নিচে আছে রুট রুট ফাইভ স্কোয়ার, তাহলে এটা five minus root three whole square, এটা থ্রি। তো এটাও সমান দুই ইন্টু পাঁচ থেকে তিন বিয়োগ করলে এখানেও দুই বাই দুই, আচ্ছা এটা প্লাস, তাহলে এইট, এটা এইট হলো, এইট ইন্টু টু, না এটা two into eight by two, দুই দুই কেটে গেলে এটা মান হচ্ছে আট, এক্স প্লাস ওয়াই আট পেলাম, এক্স ওয়াই সমান এক ছিল। এবার আমাকে বের করতে হবে X square plus minus X Y plus Y square by X square plus X Y plus Y square. তো দুই প্রান্ত কাছাকাছি নিয়ে আসবো, X square plus Y square minus X Y, আর নিচে হচ্ছে X square plus Y square plus X Y. তাহলে A square plus B square সূত্রে ভেঙে দেবো, A plus B whole square minus two A B R minus x Y, এটা এইভাবে লিখে রাখলাম। আর নিচে A plus B whole square minus two A B plus এটা এক্স ওয়াই। এখন এক্স প্লাস ওয়াই এর মান এইট বেরিয়েছে, তাহলে এইট তার whole square minus two into X Y এর মান এক মাইনাস এক্স ওয়াই এর মান এক by eight whole square minus two into X Y এর মান এক প্লাস এক্স ওয়াই। তো আট আটা চৌষট্টি মাইনাস দুই এককে দুই মাইনাস এক, এটা চৌষট্টি মাইনাস দুই প্লাস এক, তাহলে সমান চৌষট্টি থেকে মাইনাস দুই মাইনাস এক, তাহলে মাইনাস তিন, অর্থাৎ চৌষট্টি থেকে তিন বিয়োগ করছি, এটা হবে একষট্টি, আর চৌষট্টি মাইনাস দুই এটা বাষট্টি হলো, প্লাস এক তেষট্টি, তাহলে বাষট্টি বাই তেষট্টি হয়েছে, এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে এখানে লিখবো প্রমাণিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।